যাদের ঘন ঘন লোডশেডিং হয় অথবা প্রবাসে থাকেন, বিদ্যুৎ গেলে আপনার টাইম মতো আসলে আপনি দেখতে পারেন না, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নিলে আপনার কিন্তু চার ঘন্টা ব্যাকআপ থাকার কারণে আপনার দেখা গেছে এখন কিন্তু দেশে ওইরকম অনেক বেশি টাইম ধরে কারেন্ট যায় না, তো আপনার কিন্তু এটা ব্যাকআপটা আপনি পেয়ে যাচ্ছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট মতন ক্যামেরাটি, এই ক্যামেরাটি কিন্তু খুবই ছোট। এই যে দেখুন কতটা ছোট এই ক্যামেরাটি। এই ক্যামেরাটি ছোট হলেও কিন্তু এটার কার্যক্ষমতা অনেকটাই বলা যায় যে বেস্ট। এটা কিন্তু টু মেগাপিক্সেল এইচডি লেন্স এটার, এবং এটার মধ্যে নাইট ভিশন আছে। পাশাপাশি এর মধ্যে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, নয়শো এমএইচ এর একটি ব্যাটারি আছে, যার মাধ্যমে কিন্তু এটা প্রায় চার ঘন্টা ব্যাকআপ দেয়। তো এই ক্যামেরাটি কিন্তু আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এই যে এটার সাথে একটা মাউন্ট দেওয়া আছে, এটা এখানে দিয়ে আপনি যে কোনো জায়গায় এটা সেট করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু V three eight zero pro app থেকে আপনি লাইভ দেখতে পারবেন, সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন। এখানে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। এখানে আপনি কিন্তু প্রায় চার দিনের বেশি ফুটেজ পেয়ে যাবেন। এটা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন, টেবিলের উপরে রাখতে পারবেন, অথবা কোথাও আপনি চাইলে যে এটাকে ড্রিল করে সেট করার পরে এটা কিন্তু আপনি সেট করে রাখতে পারবেন। এটার মধ্যেও ওয়াইফাই টেকনোলজি আছে টু পয়েন্ট ফোর। এইটার সাথে আপনি কানেক্ট করে আপনার রাউটারের সাথে যদি কানেক্ট করেন, আপনি কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা লাইভ দেখতে পাচ্ছেন। পাশাপাশি যাদের ওয়াইফাই কানেকশন বা ইন্টারনেট কানেকশন ব্রডব্যান্ড নেই, তারা কিন্তু এটাকে এপি হটস্পট মোডের মাধ্যমে আপনার ফোনের সাথে কানেক্ট করে এটাকে অ্যাক্সেস করতে পারবেন। মূলত এই ক্যামেরাটি যাদের ঘন ঘন লোডশেডিং হয় অথবা প্রবাসে থাকেন, বিদ্যুৎ গেলে আপনার টাইম মতো আসলে আপনি দেখতে পারেন না, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নিলে আপনার কিন্তু চার ঘন্টা ব্যাকআপ থাকার কারণে আপনার দেখা গেছে এখন কিন্তু দেশে ওইরকম অনেক বেশি টাইম ধরে কারেন্ট যায় না, তো আপনার কিন্তু এটা ব্যাকআপটা আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা আমাদের এই ক্যামেরাটি পছন্দ করেছেন বা এই ধরনের ক্যামেরা চান, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। এটি নিতে হলে আমাদেরকে আপনি ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য আমরা স্পেশাল একটি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এই ক্যামেরাগুলো প্লাগ অ্যান্ড প্লে, বিদ্যুতের কানেকশন দেওয়ার পর গায়ে থাকা কিউআর কোড স্ক্যান করে আপনি নিজে নিজেই আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এর জন্য পূর্ব অভিজ্ঞতা বা আলাদা কোনো টেকনিশিয়ানের প্রয়োজন নেই, তাই বাড়তি কোনো খরচ নেই। এটি সাশ্রয়ী এবং সহজেই ব্যবহার করা যায়।